আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আমাদের কায়দার পর্ব শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। এই পর্ব থেকে আমরা নামাজের মধ্যে যে দোয়াগুলো সবচাইতে বেশি প্রয়োজন সেই দোয়াগুলো সম্পর্কে আমরা কিছু ভিডিও তৈরি করব, তারপর আমরা কোরআনে চলে যাব। তো আজকের পর্বে আমরা তাশাহুদ সম্পর্কে ভিডিও তৈরি করছি। তো এটাকে তাশাহুদ বা আত্তাহিয়াতু দুইটাই শব্দে সম্বোধন করা হয়। তো আমরা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই হচ্ছে তাশাহুদ বা তাহিয়াতু। এটা আমরা মুখস্থ রাখব। নামাজের মধ্যে তাশাহুদ পড়া ওয়াজিব, এই জন্য আত্তাহিয়াতু শুদ্ধভাবে পড়তে হবে আমাদের এবং মুখস্থ করতে হবে ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও উপকার পেয়েছেন। আজকে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা নতুন কোনো দোয়া সম্পর্কে আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।